Shibir-Hizbut Tahrir নেতারা ছদ্মবেশে ছাত্র নেতা সেজে জাতির সঙ্গে যে ভয়ঙ্কর প্রতারণা গেল কয়েক মাস ধরে করছে তা আর চাপা থাকছে না। সরকারের থেকে দলের সব সাংগঠনিক ভিত্তি গড়ার পর এখন পদত্যাগের নাটক সাজিয়ে জনগণের চোখে যে ধুলা দেওয়া হচ্ছে তা ধরিয়ে দিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। বর্তমানে চীন সফররত এই ছাত্রনেতা বলেছেন, জনাব Nahid Islam সরকার থেকে পদত্যাগ করার অব্যাহতি পরেই দলের দায়িত্ব নেওয়ার ঘটনায় এটা সুস্পষ্ট যে দল গঠনের জন্য বিগত দিনগুলোতে যে প্রক্রিয়া চলেছে, Nahid Islam সরকারে থেকেও সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। দল গঠন প্রক্রিয়ার কিছু না জেনেই হঠাৎ করে দলের প্রধান হিসাবে দায়িত্ব নেবেন, এমন যুক্তি অবিশ্বাস্য। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নাসির বলেন, Asif Mahmud এবং Mahfuz Alam ডিফ্যাক্টো নতুন দলের নেতা। নির্বাচনে অংশগ্রহণ করলে তারা নতুন দলের হয়েই করবেন। বাস্তবতাকে উপেক্ষা করার সুযোগ নেই। জনগণের চোখে ধুলা দেওয়া অসম্ভব। সরকারকে নিরপেক্ষ করতে হলে সব ছাত্র প্রতিনিধিকে সরকার থেকে পদত্যাগ করতে হবে। সরকারের সঙ্গে বিশেষ সখ্যতা পরিহার করতে হবে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।